নমস্কার, আমাদের আজকের আলোচ্য বিষয় আগামী twenty twenty five fourteenth May বৃহস্পতির রাশি পরিবর্তন, বৃহস্পতির ট্রানজিট বা গোচর এবং তার ফলে তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকারা কিভাবে প্রভাবিত হবেন। আগামী twenty twenty five fourteenth May বৃহস্পতি তুলা রাশি তুলা লগ্নের অষ্টম থেকে নবমে সঞ্চার করবে বা গোচর করবে এবং তুলা রাশি তুলা লগ্ন হচ্ছে ন্যাচারাল জোডিয়াকের সেভেন্থ হাউস, সাইন libra. তুলা রাশি তুলা লগ্নের জন্য একটি অত্যন্ত অসপিসিয়াস এবং বেনিফিক গোচর সংঘটিত হতে চলেছে। বৃহস্পতি তাদের নবমে ভাগ্যস্থানে গোচর করবে এবং ফোরটিন্থ মে যখন বৃহস্পতি গোচর করবে তাদের নবমে বা নাইন্থ হাউসে, তখন কিন্তু বৃহস্পতির আরেকটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র তৈরি হচ্ছে, তা হচ্ছে বৃহস্পতির অতিচার গতি এই সময়কাল থেকে শুরু হবে, যেটা পরবর্তী আট বছর টু থাউজেন্ড থার্টি থ্রি পর্যন্ত যতক্ষণ না বৃহস্পতি কুম্ভ রাশিতে গোচর করবে বৃহস্পতির এই অতিচার গতি অব্যাহত থাকবে। তুলা রাশি তুলা লগ্নের নবমে ভাগ্যস্থানে যখন বৃহস্পতি গোচর করছে, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকছে তুলা রাশি তুলা লগ্নের ওপর, বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকছে তুলা রাশি তুলা লগ্নের থার্ড হাউসে এবং বৃহস্পতির নবম দৃষ্টি থাকছে তুলা রাশি তুলা লগ্নের পঞ্চম ঘরে বা ফিফথ হাউসে। বৃহস্পতি ফোরটিন্থ মের আগে অবধি ছিল তাদের এইট হাউসে অষ্টম ঘরে, যেটাকে আমরা কখনোই খুব একটা শুভ বলতে পারি না, কিন্তু নবমে ভাগ্যস্থানে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর ফোরটিন্থ মে বৃহস্পতি যখন গোচর করবে, সেটা কিন্তু তাদের সমস্ত ক্ষেত্রে একটা অভূতপূর্ব সুপরিবর্তন নিয়ে আসবে। এবং এখানে বৃহস্পতি অবস্থান করবে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর এইটিনথ অক্টোবর পর্যন্ত, কারণ বৃহস্পতির অতিচার গতি শুরু হচ্ছে এবং বৃহস্পতি ইউজুয়ালি যে একটি বছর করে এক একটি রাশিতে বা সাইনে অবস্থান করে, সেখানে বৃহস্পতি মাত্র প্রায় পাঁচ মাস মতো, কম বেশি পাঁচ মাস তাদের ভাগ্যস্থানে বা নাইন্থ হাউসে অবস্থান করবে। অতীব গুরুত্বপূর্ণ এই গোচর, বৃহস্পতির এই অতিচার গতি এবং মিথুন রাশিতে গোচর যা তুলা রাশি তুলা লগ্নের ভাগ্যস্থানে সংঘটিত হবে, এই গোচর কিন্তু ব্যক্তি জীবনে যেমন পরিবর্তন আনবে, ঠিক সেই রকমই নানা রকম ভাবে রাষ্ট্রনৈতিক জীবনে, পারিপার্শ্বিক ক্ষেত্রে, সমস্ত লেভেলে, গ্লোবাল লেভেলে সমস্ত ক্ষেত্রে কিন্তু পরিবর্তন নিয়ে আসবে এবং আমাদের প্রত্যেকের জীবনে কোর লেভেলে বৃহস্পতি পরিবর্তন নিয়ে আসবে এই অতিচার গতির বৃহস্পতি।
তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের সর্বপ্রথম যেটা মনে রাখতে হবে তা হচ্ছে স্বাস্থ্যের ক্ষেত্রে, হেলথের ক্ষেত্রে বিশেষ যত্নশীল থাকতে হবে। যে কোনো রকমের হেলথ ওরিয়েন্টেড সমস্যা কিন্তু হতে পারে, কিন্তু বৃহস্পতি যেহেতু আলটিমেটলি সেটা জুপিটার, বৃহস্পতি সৌরমণ্ডলের সুরক্ষা কবচ বৃহস্পতি, সেই বৃহস্পতি অতি অবশ্যই তাদের সুচিকিৎসাও দেবে এবং রোগ মুক্তও করবে। কিন্তু ওবেসিটি বা ওজন বৃদ্ধি পাওয়া ইত্যাদি সমস্যা তৈরি হতে পারে। অত্যন্ত ভোজনের প্রতি আগ্রহ হতে পারে, মিষ্টান্ন জাতীয় ভোজনের প্রতিও কিন্তু আগ্রহ হতে পারে। বৃহস্পতি তাদের ভাগ্যের ক্ষেত্রে বিশেষ পরিবর্তন আনবে, লাক বা ফরচুন তাদের ফেভারে আসবে। যারা শিক্ষার্থী বিদ্যার্থী তাদের উচ্চ শিক্ষার ক্ষেত্রে বিশেষ সাফল্য, যারা উচ্চ শিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন সেখানে সাফল্য, উচ্চ শিক্ষার ক্ষেত্রে অ্যাচিভমেন্ট তাদের জন্য নিশ্চিত হতে চলেছে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির বা যারা কর্মজীবনে রয়েছেন সেখানে বস বা তাদের সাপোর্ট সহযোগিতা অতি অবশ্যই তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকারা পাবেন। তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকারা যে ধরনের পরিস্থিতির মধ্যে ছিলেন, যেমন মামলা, মোকদ্দমা, লিটিগেশন, এই সমস্ত ক্ষেত্রে সমাধান সূত্র তৈরি হবে। এখানে একটা নিশ্চিত রূপে একটা সমাধান সূত্র, একটা যবনিকা পাত তৈরি হতে চলেছে। যে মামলা মোকদ্দমা তাদের কাছে অবাঞ্ছিত ছিল, অকাম্য ছিল, যে সমস্ত ডমিনেশন তাদের অস্তিত্বকে, এক্সিস্টেন্সকে নিষ্পেষিত করছিল, নিপীড়িত করছিল, সেই সমস্ত ডমিনেশন থেকে তারা মুক্তি পাবেন। ডমিনেশন মানুষ নিজের লোকেদের থেকেও হয়, বাইরের মানুষদের থেকেও হয়। একটা ডমিনেশন কিন্তু মানুষকে নানা রকম ভাবে জীবনে ক্লেশ দিয়ে থাকে, কষ্ট দিয়ে থাকে, দুঃখ দিয়ে থাকে। বৃহস্পতি হচ্ছে মুক্তি, বৃহস্পতি হচ্ছে ঔদার্য, বৃহস্পতি হচ্ছে স্বস্তি। সুতরাং তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকারা বিভিন্নভাবে স্বস্তি, শান্তি, মুক্তি ইত্যাদি অনুভব করতে পারবেন। তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে ফিলোসফিক্যাল আউটলুক বৃদ্ধি পাবে, তাদের লাইন অফ থিঙ্কিং এর পরিবর্তন হবে। তারা যেখানে যেখানে সংঘাত করতে উন্মুখ হতেন সেখানে তারা সংঘাত থেকে সরে আসবেন। এবং এই বৃহস্পতি তাদের ইয়ঙ্গার সিবলিংস বা বয়সের ছোট ভাই বোনেদের সঙ্গে সম্পর্কে উন্নতি করাবে, সেখানে সম্পর্কে বিশেষ সুপরিবর্তন, মাধুর্যপূর্ণ পরিস্থিতি তৈরি হবে এবং বহু নলেজেবল এবং যাদের মধ্যে উইজডম রয়েছে, নলেজ রয়েছে, যাদের সান্নিধ্য মানুষকে একটা বিভিন্নভাবে একটা স্বস্তি শান্তি দিয়ে থাকে, প্রশমিত করে থাকে, এই ধরনের মানুষদের সঙ্গে কমিউনিকেশন তৈরি হবে, যোগাযোগ তৈরি হবে। পজিটিভ ইতিবাচক মানুষদের সঙ্গে সম্পর্ক, যোগাযোগ ইত্যাদি তাদের তৈরি হবে। কিছু মৌলিক পরিবর্তন তাদের ভাগ্যের ক্ষেত্রেও তৈরি হবে এবং তাদের চিন্তা ভাবনার ক্ষেত্রে তৈরি হবে। এবং বৃহস্পতির নবম দৃষ্টি, তাদের নবমে বৃহস্পতি সঞ্চার করে বৃহস্পতির নবম দৃষ্টি তাদের পঞ্চমে সংঘটিত হবে। সন্তানের ক্ষেত্রে সম্পর্কের উন্নতি, যারা ফ্যামিলি প্ল্যানিং ইত্যাদি চাইছেন সেখানে সন্তান লাভের সম্ভাবনা, তাদের মতি এবং বুদ্ধি পজিটিভ, ইতিবাচক এবং অপটিমিস্টিক বা আশাবাদের দিকে প্রভাবিত প্রবাহিত হবে। অপটিমিজম তাদের সার্বিকভাবে কিন্তু একটা জায়গায় সুস্থ চিত্ত, আনন্দ চিত্ত এবং একটা স্বস্তি অতি অবশ্যই কিন্তু তাদের প্রদান করবে। বৃহস্পতির দৃষ্টি তাদের পঞ্চমে থাকার ফলে তারা উচ্চশিক্ষায় যেমন শুভ ফল পাবেন, তাদের মতি এবং বুদ্ধি সঠিক দিকে তাদের একটা উন্নতি এবং উচ্চাকাঙ্ক্ষায় একটা শুভ ফলের শুভ ফল প্রাপ্তির দিকেও কিন্তু এই বৃহস্পতি তাদের অতি অবশ্যই সমর্থ হবে। পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি সাধারণত বিভিন্নভাবে শুভ ফল দিয়ে থাকে, প্রারব্ধের শুভ ফল দিয়ে থাকে, সঞ্চিত কর্মের শুভ ফল এই সময়কালে তারা পাবেন। যে সমস্ত কাজ তারা করেছেন, ভালো কাজ যেগুলো তারা করেছেন, সেই সমস্ত ক্ষেত্রে প্রারব্ধের সেই সমস্ত সুকর্মের ফলগুলো তারা এই সময়কালে পাবেন। বৃহস্পতি তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাকে একটা বিশেষ স্বস্তিজনক এবং শুভ ফল সার্বিকভাবে দেবে। যদিও এখানে মনে রাখতে হবে যে ফোরটিন্থ মের পর আবার এইটিনথ মে তাদের পঞ্চমে রাহু গোচর করবে, কিন্তু তাদের সদা সর্বদা পঞ্চমস্থ রাহুর চেয়েও বেশি তাদের তাদের পঞ্চমে বৃহস্পতির যে দৃষ্টি থাকবে, যেখানে নলেজ থাকবে, উইজডম থাকবে, শুভ বুদ্ধি থাকবে, অপটিমিজম থাকবে, ইন্টেলিজেন্স থাকবে, এ সমস্তের প্রতি কিন্তু তাদের বেশি করে অ্যাটেনশন বা আগ্রহ তৈরি করতে হবে। কারণ পঞ্চমস্থ রাহু আবার তাদের নানাভাবে হঠকারী সিদ্ধান্তের দিকেও কিন্তু প্রবাহিত করবে। এবং বৃহস্পতি তাদের নবমে সঞ্চার করে ভাগ্যের ক্ষেত্রে বিশেষ সুপরিবর্তন এবং সাফল্য নিশ্চিত রূপে কিন্তু নিয়ে আসবে। নমস্কার।